জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইয়ের বাসা রান্নাঘর মঙ্গলবার রাত্রে সম্পূর্ণভাবে আগুন দিয়ে পোড়াই দেওয়া হয়েছে। এখন কি আপনারা সবাই খুশি না? খুশি হওয়ারই কথা। আর এই দায়ভার কার জানেন? তথাকথিত কিছু ইনফ্লুয়েন্সারদের, যারা কাফির বই মেলার ইস্যুটাকে এমন বিলে উপস্থাপন করছে যার মাধ্যমে কাফি কিন্তু বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছে। এর কারণে ফেসবুক মাধ্যমে গত দুই একদিন ধরে কিন্তু কাফির নিয়ে সবাই রোস্টিং ভিডিও বানাইতেছে। আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করছিলাম, সেই কমেন্ট সেকশনে এসে সবাই অনেক উল্টোপাল্টা কথা বলছে। কাফির বাড়িঘর যে আগুন দিয়ে পোড়াই দিয়েছে, এর কারণে সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পেজে একটা পোস্ট করছে। পোস্টে বলছে যে কাফি মেয়েদের সাথে কিভাবে মেলামেশা করলো সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, যতক্ষণ এটা অন্য কারো অধিকারে ভায়োলেট না করে, যেটা আপনাদের মস্তিষ্কে এতদিনও ঢোকে নাই। ঢোকে না ঢোকারই কথা, কারণ আপনারা তো ভিউ ব্যবসায়ী এবং যে তথাকথিত ইনফ্লুয়েন্সার ভিডিওই ফলো করেন, যারা আপনাদের উস্কাই দিছে। এই কারণেই কিন্তু এই কাফির বাড়িঘর পোড়ানোর সুযোগ পাইছে। এবং সে আরেকটা কথা বলছে, যখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর পা চেটে ছিল, মানে কাদের পা চেটে ছিল এটা আপনারা ভালো করেই বোঝেন, তখন কিন্তু কাফি পাটা চাটে নাই। এইটি হলো মানুষের বেশি সমস্যা। এই কারণে কাফিরা সবাই ভালোবাসা শুরু করছে, এই কারণে কিছু ইনফ্লুয়েন্সারদের জ্বলে গেছে, যে কারণে সবাই উস্কানিমূলক হেনস্থামূলক কাফি নিয়ে প্রশ্ন বিদ্ধ করছে কাফিরে, যে কাফি বই নিয়েও তারা প্রশ্নবিদ্ধ করেছে। আরে ভাই, একটা লোক তো বিভিন্ন ধরনের বই লিখতেই পারে, বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের বই আছে, তাদের নিয়ে তো আপনারা কথা বলেন নাই। আপনারা হয়তোবা সরাসরি যায় কাফির বাড়িঘর পোড়ান নাই, কিন্তু আপনারা পরোক্ষভাবে এই বাড়িঘর পোড়ানোর পিছনে আপনারা দায়, কারণ আপনাদের দায়ভার নিতেই হবে। আপনাদের কারণেই এই সুযোগটা পাইছি আজকে। এই যে ছেলেটা কত কষ্টে সে তার নিজের ফেসবুক পেজে ভেরিফাই পেজে কিন্তু পোস্ট করছে, পোস্ট করছে কি, মধ্যরাতে আমার বাড়িঘর রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে, কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। কতটা কষ্ট নিয়ে এই স্ট্যাটাসটা দিয়েছে যে নিরাপত্তা পাইনি, কারণ কাফি বিপদের দিনে আপনাদের পাশে এসে দাঁড়াইছিল, কিন্তু কাফির বিপদে আপনাদের কিন্তু পায় নাই। উল্টে আপনারা কিছু ভিউ ব্যবসায়ী এবং ডলার ব্যবসায়ীদের কারণে কাফিরে হেনস্থা করছেন, যেটা কাফি মাইনেও নিয়েছে, অনেকবার আপনাদের সাথে ক্ষমাও চাইছে, কিন্তু আপনারা এমন পর্যায়ে নিয়ে গেছেন যে কাফির বাড়িঘর পোড়াই দিতে একটা সুযোগ করে দিচ্ছেন। কাফি ভাই তার ফেসবুক ভেরিফাই পেজে লাস্ট একটা স্ট্যাটাস দিছিল যে আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব, মেসেজ সম্পূর্ণভাবে মানবে নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। তো বোঝেন কতটা কষ্ট ক্ষোভ নিয়ে এই স্ট্যাটাসটা দিয়েছে। আসলে একটা কথা কি, আপনারা মানুষকে সাহায্য করার পরে সঠিক মূল্যায়নটা করতে পারেন না, করেন নাই, কোনো সময় করেন নাই। আর প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো যে যাতে তারা এই জিনিসটার সুস্থ একটা তদন্ত করে। একটা মানুষের বাড়িঘর পুরাই দেওয়া কিন্তু কোনো সময় সঠিক একটা সমাধান হইতে পারে না। যত বড়ই সে ভুল করুক, যত বড় অপরাধী হোক, তাকেও কিন্তু সুযোগ দেওয়া হয়। আর কাফি ভাই কিন্তু কোনো এরকম কোনো ভুল করে না, আর করলেও সেটার জন্য ক্ষমা চাইছে, প্লাস তাকে আপনারা সংশোধনের জন্য মেসেজ দিতে পারতেন, কিন্তু তা না করে একটা এমন একটা সুযোগ করে দিয়েছেন যে লোকটার বাড়িঘর রান্নাঘর পর্যন্ত সব পোড়াই দিয়েছে। তো জিনিসটা একটা সুস্থ সমাধান হোক। আর কাফি ভাই কিন্তু এগারোটার সময় সংবাদ সম্মেলন ডাকছে, দেখি কি হয়।